আজকের ক্লাসে আমরা লোহিত রক্তকণিকা নিয়ে আলোচনা করব। প্রথমত লোহিত রক্তকণিকা আলোচনা করার আগে লোহিত রক্তকণিকার আরও কিছু নাম আছে, এই নামগুলো আমাদেরকে শিখে নিতে হবে। তো আমি যদি ইংরেজি নামটার কথা বলি, যেটা মোস্ট কমন নেম, সেটা হচ্ছে আরবিসি। আরবিসি মানে কি? Red blood corpuscle. এই রেড মানে লাল, লোহিত মানেও লাল, আর কর্পাসল মানে হচ্ছে কোষ বা কণিকা। সুতরাং আমরা যদি লাল রক্তকণিকা হিসাব করি, তাহলে লাল রক্তকণিকা হিসেবে লোহিত রক্তকণিকার নাম হয় রেড ব্লাড কর্পাসল। এখন যদি আমি একটি গ্রিক নামের দিকে যাই, তাহলে লোহিত রক্তকণিকাকে এরিথ্রোসাইটও বলা হয়। তাহলে গ্রিক নাম হিসেবে লোহিত রক্তকণিকাকে কি বলা হয়? এরিথ্রোসাইট। এখন আমি যেহেতু আগেই বলে ফেললাম যে লোহিত রক্তকণিকার গ্রিক নাম হিসেবে বলতে পারি আমরা এরিথ্রোসাইট, তার মানে কিন্তু এরিথ্রোসাইটকে যদি আমরা ভাঙি তাহলে দুইটা শব্দ পাবো এবং শব্দ দুইটা কিন্তু গ্রিক শব্দ হবে। কি শব্দ হবে? গ্রিক। তাহলে গ্রিককে যদি আমি সংক্ষেপে লিখি জিকে, গ্রিক, তাহলে দুইটা শব্দ থেকে কিন্তু এই লোহিত রক্তকণিকা কথাটা আসে। একটা হচ্ছে এরিথ্রোস। তো তোমরা এমনিতেই যদি স্বাভাবিকভাবে ভাঙো, দেখো এরিথ্রোসাইট, দুইটা কথা পাও, এরিথ্রো আর সাইট, তাই না? কিন্তু যখন আমাদের এখানে গ্রিক বা ল্যাটিন হয়ে যায়, তখন নামের শেষে একটা এস অথবা এন আসে। যেমন ধরো ফাইট, ফাইট কথাটা যখন আমি ল্যাটিনে চলে যাই বা গ্রিকে চলে যাই, তখন ফাইটন হয়ে যায়। ঠিক তেমনি এরিথ্রো, এটা কিন্তু লাস্টে একটা এস আসবে অথবা এন আসবে। তাহলে আলটিমেটলি এরিথ্রোসাইট দুইটা শব্দ থেকে আসছে, একটা হচ্ছে এরিথ্রোস আর একটা হচ্ছে কাইটোস। কাইটোস, এই এরিথ্রোস মানেই হচ্ছে লোহিত। এই এরিথ্রোস মানে কি? এই এরিথ্রোস মানেই হচ্ছে লোহিত। আর এই কাইটোস মানে আসলে সেল বা কোষ। কাইটোস মানে কি? সেল বা কোষ। আর আলটিমেটলি এরিথ্রোসাইট নামের শেষে সাইট দেখেই কিন্তু আমরা বুঝতে পারবো এটা কোষ অথবা কণিকা। সো কোষ আর কণিকা প্রায় একই জিনিস, কিছু পার্থক্য আছে, আমরা পরবর্তী ক্লাসে আস্তে আস্তে শিখবো। তাহলে এরিথ্রোসাইট মানে আলটিমেটলি কিন্তু লাল রক্তকণিকা বা লোহিত রক্তকণিকা। এর আরেকটা নাম, ইংরেজি নাম হিসাব করলে হয় রেড ব্লাড কর্পাসল বা রেড ব্লাড সেল। লোহিত রক্তকণিকার আরও একটা নাম কিন্তু আছে। যেহেতু লোহিত রক্তকণিকা লাল রক্তকণিকা, রক্তের কালারও কিন্তু অনেকটা লাল, এই জন্য এর আরেকটা নাম দেওয়া হয়, সেটা হচ্ছে হিমাটিড। হিমাটিড কেন এর নাম হিমাটিড দেওয়া হয়? কারণ এই হিমাটিড কথাটা আসছে হিমা থেকে। এই হিমা মানেও কিন্তু রক্ত, এই হিমা মানেও কি? ব্লাড বা রক্ত। তাহলে লোহিত রক্তকণিকার তিনটা নাম শিখলাম, হিমাটিড, রেড ব্লাড কর্পাসল, আর একটা হচ্ছে এরিথ্রোসাইট। এরিথ্রোস মানে হচ্ছে লোহিত বা লাল, আর সাইট মানে হচ্ছে কোষ বা কণিকা। প্রথমত আমরা যদি লোহিত রক্তকণিকার আকার শিখতে যাই, তাহলে আমাদের প্রথম যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে লোহিত রক্তকণিকার কি কোনো নির্দিষ্ট আকার আছে নাকি নাই? এর উত্তর হচ্ছে লোহিত রক্তকণিকার কিন্তু নির্দিষ্ট আকার আছে, নির্দিষ্ট আকার আছে।
এবং এই নির্দিষ্ট আকারটা কি? এই নির্দিষ্ট আকারটা হচ্ছে গোলাকার। তাহলে লোহিত রক্তকণিকার নির্দিষ্ট আকার আছে এবং এই নির্দিষ্ট আকারটা কেমন? গোলাকার। একটা জিনিস সবসময় মনে রাখবা, যার নির্দিষ্ট আকার থাকবে তার দুইটা জিনিস সাথে সাথে চলে আসবে। একটা হচ্ছে তার ব্যাস, আর একটা হচ্ছে তার পুরুত্ব বা স্থূলত্ব। স্থূলত্ব। সো এই যে ব্যাস, লোহিত রক্তকণিকার ক্ষেত্রে এই ব্যাসটা হচ্ছে 7.3 একক হবে মাইক্রোমিটার। আর পুরুত্ব বা স্থূলত্ব যদি বলি তাহলে লোহিত রক্তকণিকার ক্ষেত্রে এটা হচ্ছে 2.2 মাইক্রোমিটার। তাহলে লোহিত রক্তকণিকার ক্ষেত্রে যেহেতু নির্দিষ্ট আকার আছে এবং আকারটা হচ্ছে গোলাকার, তাহলে এর ব্যাস কত? 7.3 মাইক্রোমিটার এবং স্থূলত্ব হচ্ছে 2.2 মাইক্রোমিটার। এখন আসি, এই লোহিত রক্তকণিকা যে বললাম আকারের দিক দিয়ে এরা হচ্ছে গোল, তাই না? শুধু কি এরা গোল? এদের কিন্তু আরো একটা আকার আছে, সে আকারটা হচ্ছে দ্বি অবতল। দ্বি অবতল। আমরা সবাই উত্তল অবতল লেন্স সম্পর্কে জানি। সো দ্বি অবতল কি, এটাও কিন্তু আমরা ফিজিক্সে পড়ে এসেছি। তো দ্বি অবতল কেন হয় লোহিত রক্তকণিকার আকার, এটা আমাদেরকে একটু বুঝে নিতে হবে। লোহিত রক্তকণিকার আকার দ্বি অবতল হওয়ার কারণ হচ্ছে, দ্বি অবতল আকার হওয়ার কারণে এর যে ঝিল্লি আছে, এই ঝিল্লির ক্ষেত্রফল কিন্তু বেড়ে যায়। ঝিল্লির ক্ষেত্রফল বেড়ে যায়। তাহলে আমরা এখন অনেকে চিন্তা করব যে ঝিল্লির ক্ষেত্রফল যদি বেড়ে যায় তাহলে লোহিত রক্তকণিকার কি লাভ হয়? খুব সহজ, লোহিত রক্তকণিকার কাজই হচ্ছে আমাদের দেহের কোষে বা রক্তের সাথে অক্সিজেনটাকে সংবদ্ধ করা বা বিভিন্ন গ্যাসীয় বিনিময় করা। এই যে বিভিন্ন গ্যাসীয় বিনিময়টা হয় ব্যাপন প্রক্রিয়ায়, যদি ঝিল্লির সারফেসটা, ঝিল্লির আয়তনটা বেড়ে যায় তাহলে কিন্তু গ্যাসীয় বিনিময়টাও বেশি হবে। তাহলে যেহেতু দ্বি অবতল, এর জন্য তার ঝিল্লির আয়তনটা বেশি, এর জন্য কিন্তু বেশি পরিমাণ গ্যাসীয় বিনিময় লোহিত রক্তকণিকা করতে পারবে। সো দ্বি অবতল কেন লোহিত রক্তকণিকার আকার, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আমাদের একটা প্রশ্ন সবসময় মনের মধ্যে আসে যে লোহিত রক্তকণিকার কি নিউক্লিয়াস থাকে কি থাকে না? যদি সরাসরি এই প্রশ্নটা কেউ করে যে লোহিত রক্তকণিকার নিউক্লিয়াস আছে কি নাই, তাহলে কিন্তু অ্যান্সারটা একটু জটিল হয়ে যায় বা আমাদের একটু চিন্তা করতে হবে যে আমি কি আছে বলবো নাকি নাই বলবো। কারণ কি, লোহিত রক্তকণিকার দুইটা দশা আমরা দেখতে পারি। যখন লোহিত রক্তকণিকা, আমি যদি লোহিত রক্তকণিকাকে আরবিসি দিয়ে লিখি, এই লোহিত রক্তকণিকা যখন ভ্রূণ অবস্থায় থাকে, ভ্রূণ অবস্থায়, তো লোহিত রক্তকণিকা যখন ভ্রূণ অবস্থায় থাকে তখন তার একটা নাম থাকে, আর লোহিত রক্তকণিকা যখন পরিণত অবস্থায় থাকে তখন তার একটা নাম থাকে। তাহলে লোহিত রক্তকণিকা ভ্রূণ অবস্থায় থাকলে একটা নাম থাকবে, আর লোহিত রক্তকণিকা যখন পরিণত অবস্থায় যাবে তখন তার একটা নাম থাকবে। ভ্রূণ অবস্থায় লোহিত রক্তকণিকা যখন থাকে তখন সেই দশাটাকে আমরা বলতে পারি ব্লাস্ট দশা, ব্লাস্ট। আর পরিণত অবস্থায় আমরা জানি কোষ বা কণিকাকে আমরা সাইট বলি, তাহলে এই দশাটাকে বলতে পারি আমরা সাইট দশা, তাই না? তাহলে আমরা যেহেতু জানি এরিথ্রো মানে লোহিত, তাহলে আমি যদি এর নামের আগে এরিথ্রো লাগাই দেই তাহলে এরিথ্রোব্লাস্ট মানে কি? এরিথ্রোব্লাস্ট মানে হচ্ছে ভ্রূণ অবস্থায় লোহিত রক্তকণিকা। একইভাবে যদি আমি এর নামের শেষেও তোমার নামের আগে যদি এরিথ্রো লাগাই দেই, তাহলে এরিথ্রোসাইট মানে কি হবে? তাহলে এরিথ্রোসাইট মানেও কিন্তু লোহিত রক্তকণিকা হবে, কিন্তু সেটা কোনটা? সেটা পরিণত অবস্থায় লোহিত রক্তকণিকা হবে, তাই না? তো মনে রাখবো এই ভ্রূণ অবস্থায় যে লোহিত রক্তকণিকা থাকে, যেটাকে আমরা এরিথ্রোব্লাস্ট বলি, এই ভ্রূণ অবস্থায় লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকবে। তাহলে ভ্রূণ অবস্থায় কি থাকবে? নিউক্লিয়াস কিন্তু থাকবে, নিউক্লিয়াস থাকে। কিন্তু যখন পরিণত অবস্থায় হয়ে যায়, মানে যখন এরিথ্রোসাইট হয়ে যায়, তখন কিন্তু ওই লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। তাহলে আমরা দুইটা জিনিস মনে রাখবো, ভ্রূণ অবস্থায় লোহিত রক্তকণিকাকে বলা হবে এরিথ্রোব্লাস্ট, ব্লাস্ট মানে ভ্রূণ অবস্থা, আর পরিণত অবস্থায় লোহিত রক্তকণিকাকে বলা হবে হচ্ছে এরিথ্রোসাইট। ভ্রূণ অবস্থায় লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকলেও পরিণত অবস্থায় কিন্তু লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না। অনেক বইয়ে বা অনেক জায়গায় একটা ইনফরমেশন দেওয়া থাকে যে স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একমাত্র উটের লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একমাত্র উটের লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে। তথ্যটা কিন্তু ভুল, কারণ স্তন্যপায়ী প্রাণীদের মতো অন্যান্য প্রাণীদের মতো পরিণত অবস্থায় উটেরও কিন্তু লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, কিন্তু কি আকার আকৃতিতে হয়তো একটু আলাদা হয়। সো উটের ক্ষেত্রেও স্তন্যপায়ী প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকবে না। সুতরাং তোমরা বুঝতেই পারলা যে লোহিত রক্তকণিকা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, কোন লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকবে, কোনটায় থাকবে না, আকার কেন কীরকম হয়েছে। সুতরাং তোমরা আলটিমেটলি লোহিত রক্তকণিকার যত রকম কোশ্চেনগুলো আসে, বেসিক কোশ্চেন, এটা কিন্তু আমরা পারবো। এখন আমরা শিখবো হচ্ছে লোহিত রক্তকণিকা সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায় বা কোন কোন জায়গা থেকে লোহিত রক্তকণিকা সৃষ্টি হয়, এটা আমরা শিখবো। এখন আমরা শিখবো লোহিত রক্তকণিকা সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে, এটা কিভাবে আমরা সহজে মুখস্থ না করে বুঝে বুঝে মনে রাখতে পারি সেটা। আমি প্রথমে দুইটা অপশন দিয়ে দিই। একটা অপশন হচ্ছে যে প্রশ্নটা কি ছিল, লোহিত রক্তকণিকা সৃষ্টির প্রক্রিয়াকে কি বলে, তাই না? এক নম্বর অপশন হচ্ছে হিমাটোপোয়েসিস, হিমাটোপোয়েসিস। আর দুই নম্বর অপশন হচ্ছে এরিথ্রোপোয়েসিস, এরিথ্রোপোয়েসিস। এই ধরনের উত্তর দেওয়ার জন্য আমাদেরকে একটা বেসিক ক্লিয়ার করে রাখতে হবে। বেসিকটা কি আমি একটু সহজে বলে দিই। আজকের থেকে সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত, মরে যাওয়ার পরেও আমরা মনে রাখবো যে কোনো কিছু নামের শেষে যদি সিস থাকে, SIS cis, এই সিস মানে হচ্ছে প্রসেস। তাহলে কোনো কিছু নামের শেষে সিস থাকা মানে কি? কোনো কিছু নামের শেষে সিস থাকা মানে হচ্ছে প্রসেস। প্রসেস মানে কি বাংলায় বললে প্রক্রিয়া, তাই না? এখন আমাদের মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে সিস মানে প্রক্রিয়া, এই প্রক্রিয়া তো উৎপন্ন হওয়ার প্রক্রিয়াও হতে পারে, ভেঙে যাওয়ার প্রক্রিয়াও হতে পারে, আমরা কোনটা বুঝবো? সুতরাং এইটা এখানেও কিন্তু আরো দুইটা ভাগ হবে। তাহলে প্রসেস কয় প্রকার হতে পারে? দুই প্রকার। একটা হচ্ছে উৎপন্ন হওয়ার প্রক্রিয়া, আর একটা হচ্ছে ভেঙে যাওয়ার প্রক্রিয়া। তাহলে একটা উৎপন্ন হওয়ার প্রক্রিয়া আর একটা ভেঙে যাওয়ার প্রক্রিয়া। তো এইখানে আমাদের মনে রাখতে হবে যে কোনো জায়গায় যদি উৎপন্ন হওয়ার প্রক্রিয়া বোঝায় বা ভেঙে যাওয়ার প্রক্রিয়া বোঝায়, সিস দেখে তো প্রক্রিয়া বুঝবো, বাট কি দেখে আমি বুঝবো সেটা উৎপন্ন হওয়ার প্রক্রিয়া? খুব সহজ, নামের শেষে হয় পোয়েসিস থাকবে, না হলে জেনেসিস থাকবে। নামের শেষে কি থাকবে? পোয়েসিস অথবা জেনেসিস। আর ভেঙে যাওয়ার প্রক্রিয়া হলে নামের শেষে থাকবে হচ্ছে লাইসিস। আমি একটা উদাহরণ দিই, গ্লুকোজ ভেঙে যাওয়া, তাহলে গ্লুকোজ আসছে গ্লাইকো থেকে, সো গ্লাইকোলাইসিস। জেনেসিস দিয়ে একটা বলি, গ্লাইকোজেন তৈরি হওয়া, তাহলে গ্লাইকোজেনেসিস। এরিথ্রোসাইট তৈরি হওয়া, তাহলে অ্যান্সার কি হবে? এরিথ্রোপোয়েসিস বা এরিথ্রোজেনেসিস। তাহলে কোনটা দেখো, অপশন বি। লোহিত রক্তকণিকা মানে আমরা জানি এরিথ্রোস মানে লোহিত, লোহিত রক্তকণিকা তৈরি হওয়ার প্রক্রিয়াকে কি বলে? হিমাটোপোয়েসিস নাকি এরিথ্রোপোয়েসিস? অবশ্যই কিন্তু এরিথ্রোপোয়েসিস। কেন? মানে এরিথ্রো মানে প্রথমত হচ্ছে লোহিত রক্তকণিকা, লোহিত, আর লাস্টে সিস আছে মানে প্রক্রিয়া, পোয়েসিস আছে তার মানে উৎপন্ন হওয়ার প্রক্রিয়া। এখানে যদি জেনেসিস থাকতো তাহলেও কিন্তু সেটা উৎপন্ন হওয়ার প্রক্রিয়া হতো। তাহলে আমরা যেহেতু লোহিত রক্তকণিকা উৎপন্ন হওয়ার প্রক্রিয়ার নামটা শিখলাম, এখন আমাদেরকে জানতে হবে যে লোহিত রক্তকণিকা সৃষ্টি হয় কোন জায়গা থেকে বা দেহের কোন অংশ থেকে আসলে লোহিত রক্তকণিকাটা সৃষ্টি হয়। প্রথমত আমি যদি বলি যে তোমরা সবাই অস্থিমজ্জা বা বোন ম্যারোর নাম শুনেছ। অস্থিমজ্জা, যেটাকে ইংরেজিতে বলে হচ্ছে বোন ম্যারু। এই অস্থিমজ্জা সাধারণত দুই রকম হয়, একটা হয় হচ্ছে লাল অস্থিমজ্জা এবং অন্যটা হয় হলুদ অস্থিমজ্জা। তাহলে অস্থিমজ্জা কয়টা হতে পারে? দুইটা হতে পারে। একটা হতে পারে লাল অস্থিমজ্জা এবং বাকিটা হতে পারে হচ্ছে হলুদ অস্থিমজ্জা। এই লাল অস্থিমজ্জা আবার বেসিক্যালি দুই রকম হয়, একটার নাম হচ্ছে হিমোসাইটোব্লাস্ট, হিমোসাইটোব্লাস্ট। এই হিমো কথাটা মানে কিন্তু রক্ত, হিমো কথাটা হিমা থেকে আসছে, যেটা মানে হচ্ছে রক্ত, তাহলে হিমোসাইটোব্লাস্ট। আর আরেকটা হচ্ছে মেগাক্যারিওসাইট, মেগাক্যারিওসাইট। তাহলে আবারও বলি, অস্থিমজ্জা কয় প্রকার হইতে পারে? অস্থিমজ্জা কিন্তু দুই প্রকার হইতে পারে, একটা লাল অস্থিমজ্জা, একটা হলুদ অস্থিমজ্জা। লাল অস্থিমজ্জা আবার দুই প্রকার, একটা হচ্ছে হিমোসাইটোব্লাস্ট আর একটা হচ্ছে মেগা ক্যারিওসাইট। এই হিমোসাইটোব্লাস্টের আরেকটা নাম হচ্ছে স্টেম সেল। তোমরা সবাই স্টেম সেল বা স্টেম কোষের নাম শুনেছ, এটা কিন্তু আসলে কিছু না, এটা হিমোসাইটোব্লাস্ট। তাহলে আমরা জানি রক্তকণিকা তিন প্রকার, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। তাহলে এক নাম্বারটা কোনটা? লোহিত রক্তকণিকা। তিন নাম্বারটা কোনটা? অনুচক্রিকা। তাহলে এক নাম্বারটা তৈরি হবে এই হিমোসাইটোব্লাস্ট থেকে। তাহলে হিমোসাইটোব্লাস্ট থেকে কি তৈরি হয়? আরবিসি বা লোহিত রক্তকণিকা। আর এই মেগাক্যারিওসাইট থেকে কোনটা হবে? লাস্টেরটা। সো আমরা মনে রাখবো প্লেটিলেট বা অনুচক্রিকা।
তাহলে আমরা সহজেই মনে রাখবো লোহিত রক্তকণিকা তৈরি হয় লাল অস্থি মজ্জার হিমোসাইটোব্লাস্ট বা স্টেম কোষ থেকে। আর একই সাথে আমরা শিখে রাখলাম যে প্লাটিলেট তৈরি হয় কোত্থেকে বা অনুচক্রিকা তৈরি হয় কোত্থেকে, মেগাক্যারিওসাইট থেকে। এখন আমরা আসি যে কখন লোহিত রক্তকণিকা সৃষ্টি হয় বা কখন লোহিত রক্তকণিকা তৈরি হওয়ার প্রয়োজনীয়তা অনুভব হয়। একটা জিনিস আমরা মনে রাখবো, আমাদের দেহে যখন অক্সিজেনের পরিমাণ কমে যাবে ঠিক তখন কিন্তু লোহিত রক্তকণিকা সৃষ্টি হবে। তার মানে একই সাথে যদি অক্সিজেনের পরিমাণ কমে যায় তাহলে লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যাবে। কেন? কারণ আমাদের দেহ তখন নতুন করে লোহিত রক্তকণিকা তৈরি করবে। কারণ আমাদের দেহে অক্সিজেন সংবদ্ধ করার জন্য যে রক্তকণিকাটা দরকার হয় সেটা হচ্ছে লোহিত রক্তকণিকা। তাহলে লোহিত রক্তকণিকা যদি কমে যায় তার মানে আলটিমেটলি কি অক্সিজেনটাও কমে গেল না? তাহলে অক্সিজেন যদি কমে যায় তার মানে একই সাথে কি লোহিত রক্তকণিকা কমে যাচ্ছে। এই জন্য অক্সিজেন যখন কমে যাবে তখন প্রচুর পরিমাণে কিন্তু লোহিত রক্তকণিকা তৈরি হবে। একটা জিনিস মনে রাখবা যে আমাদের দেহে এই যে অক্সিজেনের কমে যাওয়া বা অক্সিজেনের হ্রাস বৃদ্ধি, এইটা কে নিয়ন্ত্রণ করতে পারে? বৃক্ক বা কিডনি। তাহলে আমাদের দেহে কিডনি কি করে? এই অক্সিজেনের কম বেশি এটা কিন্তু সে পরিমাপ করে, এটা কিন্তু সে নিয়ন্ত্রণ করে, এটা কিন্তু সে দেখে। এই কম বেশি নিয়ন্ত্রণ করার মাধ্যমে বা কম বেশি দেখার মাধ্যমে যখন দেখে যে অক্সিজেনের পরিমাণ কমে গিয়েছে তখন সে একটা হরমোন ক্ষরণ করে, তার নাম হচ্ছে এরিথ্রোপোয়েটিন। এরিথ্রোপোয়েটিন। এই এরিথ্রোপোয়েটিন হরমোনটার কাজ কি? অবশ্যই বুঝতেছো, কখনো এরিথ্রোপোয়েটিন বৃক্ক ক্ষরণ করতেছে যখন কিনা অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। তার মানে এরিথ্রোপোয়েটিন বৃক্ক ক্ষরণ করা মানেই হচ্ছে সে লোহিত রক্তকণিকা তৈরিতে সাহায্য করবে, কারণ অক্সিজেন কমে গেছে, তার মানে আমাদেরকে কাকে বাড়াইতে হবে? লোহিত রক্তকণিকা বা আরবিসিকে কিন্তু বাড়াইতে হবে। আরবিসি তৈরি করে কে? অস্থিমজ্জা বা বোনমেরু। এই জন্য কিন্তু যখন অক্সিজেনের পরিমাণ কমে যায় তখন বৃক্ক বোনমেরুতে কি বলে যে তোমরা আরবিসির পরিমাণ বাড়ায় দাও। কোনটা ক্ষরণের মাধ্যমে এটা বলে? এরিথ্রোপোয়েটিন ক্ষরণের মাধ্যমে এটা বলে। এই জন্য কিন্তু বলা আছে বইয়ে যে বোনমেরুতে লোহিত রক্তকণিকার সংখ্যা বৃদ্ধির জন্য বৃক্ক এরিথ্রোপোয়েটিন ক্ষরণ করে। কেন ক্ষরণ করে বুঝতে পেরেছো? কারণ লোহিত রক্তকণিকা কখন বাড়াতে হবে? যখন অক্সিজেনের পরিমাণ কমে যাবে। এটা কে কম বেশি এটা নিয়ন্ত্রণ করতে পারে বা কে পরিমাপ করতে পারে? বৃক্ক। তাহলে ও যখনই দেখবে যে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, তার মানে লোহিত রক্তকণিকার সংখ্যা বাড়াতে হবে, তখন সে বোনমেরুতে বলবে যে তুমি এখন লোহিত রক্তকণিকা তৈরি করো। কোনটা ক্ষরণের মাধ্যমে? এই এরিথ্রোপোয়েটিন ক্ষরণের মাধ্যমে। তাহলে এরিথ্রোপোয়েটিন ক্ষরণ করে কে? বৃক্ক ক্ষরণ করে। তাহলে আমরা শিখলাম লোহিত রক্তকণিকা তৈরির প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে এরিথ্রোপোয়েসিস, কেন ব্যাখ্যা করেছি এবং কোন জায়গা থেকে লোহিত রক্তকণিকা তৈরি হয়, কিভাবে তৈরি হয় এটাও শিখেছি। এখন আমরা কি শিখব? এখন আমরা শিখব হচ্ছে লোহিত রক্তকণিকার সংখ্যা কোথায় কত, শিশু দেহে কত, মানব দেহে কত, পুরুষে কত, মহিলাদের দেহে কত, ভ্রূণ দেহে কত, এই সব সংখ্যার তারতম্য এগুলা কিন্তু আমরা এখন শিখব।
লোহিত রক্তকণিকার সংখ্যা কিন্তু বয়স এবং লিঙ্গভেদে পরিবর্তন হয়ে থাকে। একটা বাচ্চার ক্ষেত্রে লোহিত রক্তকণিকার সংখ্যা যেরকম, একটা পুরুষ বা মহিলার ক্ষেত্রে কিন্তু সেরকম নয়। সুতরাং আমাদেরকে লোহিত রক্তকণিকার সংখ্যাটাও কিন্তু সিস্টেমেটিকলি মনে রাখতে হবে। তো চলো আমরা এখন লোহিত রক্তকণিকার সংখ্যাগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তাহলে এখন আমরা কি পড়বো? এখন আমরা পড়বো হচ্ছে লোহিত রক্তকণিকার সংখ্যা। তো কিভাবে আমরা লোহিত রক্তকণিকার সংখ্যা মনে রাখবো, সিরিয়ালটা আগে একটু বলি। আমরা জানি পৃথিবীতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জাতি হচ্ছে মায়ের জাতি, সুতরাং মহিলা দিলাম। মহিলা দেওয়ার পরে মহিলার পরে অবশ্যই কি একে অন্যের পরিপূরক পুরুষ আসবে। মহিলা আর পুরুষ এদের থেকে একটা কি হবে? শিশু হবে। আর শিশু যখন একদম পেটে ছিল, মায়ের পেটে ছিল, তখন সে ভ্রূণ ছিল। তাহলে আমরা সিরিয়ালটা কিভাবে মনে রাখবো? আমরা সিরিয়ালটা মনে রাখবো হচ্ছে প্রথমে আমরা মহিলাদেরকে স্থান দিব, মহিলার পরে পুরুষ, মহিলা পুরুষ মিলে হবে একটা শিশু। আর শিশু যখন বাচ্চা ছিল, একদম পেটের মধ্যে ছিল, তখন কিন্তু ভ্রূণ ছিল। তাহলে মহিলা, পুরুষ, শিশু, ভ্রূণ। এখন আমরা যে সংখ্যাটা শিখতেছি এই সংখ্যাটা হচ্ছে প্রতি এক ঘন মিলিমিটার রক্তে। তাহলে এক ঘন মিলিমিটার রক্তে, তাহলে প্রতি এক ঘন মিলিমিটার রক্তে কি পরিমাণ সংখ্যায় লোহিত রক্তকণিকা আছে এটা কিন্তু আমরা এখন দেখব। তো মহিলাদের দেহে সংখ্যাটা থাকে হচ্ছে 44 থেকে 49 লাখ প্রতি ঘন মিলিমিটার রক্তে। তাহলে 44 থেকে 49 লাখ। পুরুষের ক্ষেত্রে কত থাকবে? 49-এর পরে কত? 50। তাহলে 50 থেকে আমরা দিব 54। খেয়াল করো তো 4-5 এরকম কিন্তু একটা রেঞ্জে পরিবর্তন হচ্ছে। যেমন 44 থেকে 49, 5 বাড়ছে না, ঠিক তেমনি 50 থেকে 54, 4 বাড়ছে। সুতরাং 4-5 রেঞ্জটা আমরা মনে রাখবো। তাহলে 44 থেকে 49 লাখ, পুরুষের ক্ষেত্রে প্রতি ঘন মিলিমিটার রক্তে কত? 50 থেকে 54 লাখ। শিশুদের ক্ষেত্রে আমরা এই ফ্র্যাকশনটুকু আর রাখবো না, একবারে চলে যাবো 60-এ। 60 থেকে 70 লাখ। আর ভ্রূণ দেহে কত হবে বলতো? 70-এর পরে আর 10 বাড়াই দিব, তাহলে 80 থেকে 90 লাখ। তাহলে আবার বলি, প্রতি ঘন মিলিমিটার রক্তে মহিলাদের দেহে থাকবে হচ্ছে 44 থেকে 49 লাখ, পুরুষের দেহে 50 থেকে 54, শিশুদের দেহে 60 থেকে 70, আর ভ্রূণ দেহে হচ্ছে 80 থেকে 90 লাখ। এটা হচ্ছে লোহিত রক্তকণিকার স্বাভাবিক সংখ্যা। তবে একটা জিনিস মনে রাখবা, দুইটা সময়ে লোহিত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের থেকে অনেক বেশি হয়। একটা হচ্ছে ভ্রূণ দেহে। সো ভ্রূণ দেহে তো তোমরা জানো এমনিতেই বেশি। তাহলে এই ভ্রূণ দেহটা কখন? যখন গর্ভাবস্থায় থাকে, তাই না? মানে একটা মা যখন গর্ভাবস্থায় থাকে তখন তার লোহিত রক্তকণিকার সংখ্যা অনেক বেশি হয়, এবং একটা মানুষ যখন ব্যায়াম করে তখন তার লোহিত রক্তকণিকার সংখ্যা অনেক বেশি হয়। তাহলে দুইটা সময়ে লোহিত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের থেকে বেশি হয়, একটা হচ্ছে গর্ভাবস্থায় এবং দ্বিতীয়টা হচ্ছে ব্যায়ামের সময়। তোমরা চিন্তা করো তো কেন এই গর্ভাবস্থায় ব্যায়ামের সময় লোহিত রক্তকণিকার সংখ্যা বেশি হয়? প্রথমত গর্ভাবস্থায় যখন মা থাকে আমরা দুইটা জিনিস মনে রাখতে পারি, তখন কিন্তু মায়ের দেহের মধ্যে ভ্রূণও থাকে, তাহলে মায়ের দেহেও কিন্তু একটা নির্দিষ্ট সংখ্যায় আছে, আবার ভ্রূণের দেহ তো আরও অনেক বেশি আছে, তাহলে দুইটা মিলে অবশ্যই বেশি হবে, এই একটা ভাবে মনে রাখতে পারো। দ্বিতীয়টা হচ্ছে ভ্রূণ অবস্থায় যখন বাচ্চা থাকে কিছুদিন পর্যন্ত কিন্তু ওই বাচ্চার অক্সিজেনটাও কিন্তু আলটিমেটলি মাকেই নিতে হয়, আর যত বেশি অক্সিজেনের দরকার হবে তত বেশি লোহিত রক্তকণিকার দরকার হবে। সুতরাং গর্ভাবস্থায় কিন্তু লোহিত রক্তকণিকার সংখ্যাটাও বেড়ে যায়, কারণ লোহিত রক্তকণিকাটাই কিন্তু অক্সিজেনটাকে আমাদের দেহে সংবদ্ধ করতে পারে। ব্যায়াম অবস্থায় কেন লোহিত রক্তকণিকার সংখ্যা বেড়ে যায় খেয়াল করো তো, আমরা ব্যায়ামের সময় স্বাভাবিকের থেকে অনেক বেশি অক্সিজেন গ্রহণ করি না? তাহলে আমি আগেই বলেছি যত বেশি অক্সিজেন তুমি গ্রহণ করবা তত বেশি লোহিত রক্তকণিকা তোমার দেহে কিন্তু দরকার হবে, কারণ ওই অক্সিজেনটাকে সংবদ্ধ করার জন্য আমাদের দেহে লোহিত রক্তকণিকার দরকার হয়। তাহলে এই জন্য মনে রাখবো, এক গর্ভাবস্থা এবং দুই নম্বর ব্যায়ামের সময় যখন প্রচুর অক্সিজেন গ্রহণ করি তখন কিন্তু লোহিত রক্তকণিকার সংখ্যা স্বাভাবিকের থেকে বেশি হবে। এখন আসি, এই যে লোহিত রক্তকণিকার সংখ্যা যেটা আমরা পড়লাম 44 থেকে 49, যা যা পড়লাম না কেন, এটা একটা অ্যাভারেজ মাত্রা যদি আমি ধরি তাহলে আমরা বলতে পারি 50 লাখ। তাহলে প্রতি ঘন মিলিমিটার রক্তে একটা কমন মাত্রা কত বলতে পারি? একটা কমন মাত্রা বলতে পারি হচ্ছে আমরা 50 লাখ। একটা ইম্পর্টেন্ট তথ্য মনে রাখবো, কোনো কারণে যদি লোহিত রক্তকণিকার সংখ্যা এই 50 লাখের থেকে 25% কমে যায়, তাহলে আমাদের দেহে প্রতি ঘন মিলিমিটার রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যা যদি 50 লাখের থেকে 25% কমে যায় তাহলে আমাদের কি রক্ত অল্পতা দেখা যাবে না? সেটাকে আমরা বলবো রক্ত অল্পতা বা রক্ত স্বল্পতা, যেটাকে বায়োলজিতে বলা হয় হচ্ছে মেডিকেল সায়েন্সে অ্যানিমিয়া। অ্যানিমিয়া মানে কি? রক্তশূন্যতা বা রক্ত অল্পতা। রক্ত অল্পতা কখন হবে? যখন 50 লাখের থেকে 25% লোহিত রক্তকণিকা প্রতি ঘন মিলিমিটার রক্তে কমে যাবে, তখন তাকে আমরা বলবো হচ্ছে রক্ত অল্পতা বা অ্যানিমিয়া। এখন চিন্তা করো তো, কোনো কারণে যদি 50 লাখ থেকে অনেক বেশি বেড়ে যায়, তাহলে মনে রাখবো কোনো কারণে যদি 50 লাখের এই সংখ্যাটা কোনোভাবে 65 লাখের বেশি হয়ে যায়, তখন কিন্তু একটা রোগের সৃষ্টি হবে, তার নাম হচ্ছে পলিসাইথেমিয়া। পলিসাইথেমিয়া কিভাবে মনে রাখবো? দেখো, আজকের থেকে মনে রাখবা যে কোনো কিছু নামের মধ্যে এই পলি থাকা মানেই হচ্ছে অনেক বেশি। তাহলে 50 যদি হয় স্বাভাবিক, তাহলে অনেক বেশি হয়ে গেলে 65 লাখের বেশি হয়ে গেলে একটা রোগ হবে, তার নাম কি? অবশ্যই নামের মধ্যে পলি থাকবে, সো পলিসাইথেমিয়া। আর 50 লাখের থেকে 25% কমে গেলে রক্ত শূন্যতা দেখা দিবে বা রক্ত অল্পতা দেখা দিবে, যেটাকে আমরা বলি অ্যানিমিয়া। তাহলে দুইটা কথা মনে রাখবো যে স্বাভাবিক যে সংখ্যা 50 লাখ, এটার থেকে 25% যদি কমে যায় তাহলে রক্ত শূন্যতা বা অ্যানিমিয়া দেখা দিবে। আবার যদি কোনো কারণে 65 লাখের বেশি হয়ে যায় তাহলেও একটা রোগ দেখা দিবে, তার নাম হচ্ছে পলিসাইথেমিয়া। কীভাবে মনে রাখবো? পলি মানেই বেশি, তাহলে পলিসাইথেমিয়া মানে বেশি হয়ে গেলে আর অ্যানিমিয়া মানে কমে গেলে।
ভ্রূণ দেহে লোহিত রক্তকণিকা স্বাভাবিকের থেকে বেশি থাকে কেন? কারণ তার ঘনত্ব বেশি থাকে। ঘনত্ব বেশি থাকার কারণে প্রতি ঘন মিলিমিটার রক্তে কিন্তু বেশি পরিমাণ লোহিত রক্তকণিকা থাকতে পারে। গর্ভাবস্থা এবং ব্যায়াম অবস্থায় লোহিত রক্তকণিকা বেশি থাকার কারণ সেটাও কিন্তু আমরা জানি। যখন আমরা ব্যায়াম অবস্থায় থাকি তখন আমরা প্রচুর পরিমাণে অক্সিজেন গ্রহণ করি, আর যত অক্সিজেন গ্রহণ করব আমাদের দেহে তত পরিমাণ কিন্তু লোহিত রক্তকণিকা তৈরি হবে। এই জন্য লোহিত রক্তকণিকার সংখ্যা ব্যায়াম অবস্থায় বেশি থাকে। গর্ভাবস্থায় কেন বেশি থাকে? দুইটা ভাবে মনে রাখতে পারি। একটা বাচ্চা যখন অপরিণত থাকে তখন কিন্তু তার শ্বাস প্রশ্বাসটা অনেকটা মার মাধ্যমে নেওয়া লাগে, তো মা তখন অনেক বেশি শ্বাস প্রশ্বাস নিতে হয় বাচ্চাটাও, এই জন্য তখন কিন্তু বেশি লোহিত রক্তকণিকা লাগে। আর সিম্পলি আমরা মনে রাখতে পারি যখন ভ্রূণ অবস্থায় বাচ্চা থাকে, গর্ভাবস্থায় থাকে, তখন কিন্তু মায়ের দেহেও একটা লোহিত রক্তকণিকার কাউন্ট আছে, এই যে 44 থেকে 49 লাখ, আবার ভ্রূণ দেহেও কিন্তু 80 থেকে 90 লাখ প্রতি ঘন মিলিমিটার রক্তে আছে। তাহলে কিন্তু আলটিমেটলি বেশি হবেই, ইজিলি কিন্তু আমরা মনে রাখতে পারবো। এখন আমরা শিখব যে লোহিত রক্তকণিকার কালারটা লাল কেন হয়, এটা নিয়ে আমরা এখন লেখাপড়া করব। লোহিত রক্তকণিকার বর্ণ লাল কেন হয় এটা কিন্তু আমাদেরকে জানতে হবে এবং বুঝতে হবে। প্রথমত লোহিত রক্তকণিকা বা আরবিসি, এটার লাল হওয়ার একমাত্র কারণ হচ্ছে এর মধ্যে একটা রঞ্জক থাকে, যে রঞ্জকের নাম হচ্ছে হিমোগ্লোবিন। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে লোহিত রক্তকণিকা লাল হওয়ার কারণ কি, তো লোহিত রক্তকণিকা লাল হওয়ার কারণ হচ্ছে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিন নামক লাল রঞ্জক থাকার কারণেই কিন্তু লোহিত রক্তকণিকার কালার লাল হয়। আমাদের হিমোগ্লোবিনটাকে একটু ভাঙি, তাহলে আমরা দুইটা কথা পাই, একটা হচ্ছে হিম এবং দুই নম্বরটা হচ্ছে গ্লোবিন। হিম আর গ্লোবিন। এখান থেকে আমরা মনে রাখবো যে এই হিমটা আলটিমেটলি হচ্ছে একটা লৌহ অংশ। হিমটা একটা কি অংশ? লৌহ অংশ। গ্লোবিনটাকে যদি আমি ইংরেজিতে লিখি তাহলে দেখো এরকম একটা শব্দ আসে, গ্লোবিন। আজকের থেকে আমরা মনে রাখবো যে কোনো কিছু নামের শেষে যদি আইএন ইন থাকে, এই ইন মানে হচ্ছে প্রোটিন বোঝায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই। তাহলে কোনো একটা বায়োলজিক্যাল শব্দের নামের শেষে আইএন ইন থাকলে সেটা কিন্তু প্রোটিন বোঝায়। যেমন ধরো সাইক্লিন, সাইক্লিনের শেষে ইন আছে, protein. Flagellin, spongin, pilin, so লাস্টে ইন থাকা মানেই তারা আলটিমেটলি প্রোটিন হয়ে যায়। তাহলে হিম আর গ্লোবিন মিলেই হয় হিমোগ্লোবিন। এর মধ্যে কোনটা কি অংশ? হিম হচ্ছে লৌহ অংশ আর গ্লোবিনটা হচ্ছে প্রোটিন অংশ। রক্তে হিমোগ্লোবিনের ক্ষেত্রে এই হিম আর গ্লোবিনের অনুপাত থাকে হচ্ছে 1:25। মানে খেয়াল করো হিম কত কম থাকে আর গ্লোবিন কিন্তু অনেক বেশি থাকে। এই জন্য একবার এক পরীক্ষায় প্রশ্ন এসেছিল বিশ্বব্যাপী অ্যানিমিয়ার অন্যতম কারণ কোনটি? অ্যানিমিয়া মানে আমরা জানি রক্ত স্বল্পতা বা রক্ত অল্পতা। রক্ত অল্পতার অন্যতম কারণ কোনটি? লৌহ ঘাটতি নাকি গ্লোবিন বা প্রোটিনের ঘাটতি? অ্যান্সার হবে কিন্তু লৌহ ঘাটতি। কেন? কারণ দেখো একটা মাত্র অণু, এই লৌহ যদি কমে যায় তাহলে কিন্তু তোমার আলটিমেটলি রক্ত শূন্যতা দেখা দিবে। বাট গ্লোবিন যদি একটা দুইটা কমে যায় তাহলে কিন্তু রক্ত শূন্যতা দেখা যাওয়ার সম্ভাবনা কম, কারণ গ্লোবিনের সংখ্যা কিন্তু বেশি। তাহলে এখানে আমরা মনে রাখবো লৌহ, হিম আর গ্লোবিন এটার অনুপাত হচ্ছে 1:25। আমরা যদি লোহিত রক্তকণিকার কথা চিন্তা করি তাহলে লোহিত রক্তকণিকা বা আরবিসি এর দুইটা উপাদান আছে, আমি যদি দুইটা উপাদানকে ভাগ করি, একটা হতে পারে কঠিন উপাদান, আরেকটা হতে পারে হচ্ছে পানি উপাদান। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের মধ্যে পানি থাকে আর দ্রবীভূত কঠিন পদার্থ থাকে। লোহিত রক্তকণিকার ক্ষেত্রে পানি থাকে হচ্ছে 60 থেকে 70%। তাহলে লোহিত রক্তকণিকার ক্ষেত্রে কত পার্সেন্ট পানি থাকে? 60 থেকে 70%। তাহলে 60 থেকে 70% যদি থাকে পানি, তাহলে কঠিন পদার্থ কত পার্সেন্ট থাকে? 70 থেকে 100 বাদ দিলে হয় 30, আর 60 বাদ দিলে হয় 40, তাহলে 30 থেকে 40%। তাহলে আমরা যদি জানি লোহিত রক্তকণিকার 60 থেকে 70% পানি, তাহলে কঠিন পদার্থ কত পার্সেন্ট? 30 থেকে 40%। আমরা মনে রাখবো এই যে 30 থেকে 40% কঠিন পদার্থ থাকে, এর মধ্যে 90%ই থাকে হিমোগ্লোবিন। তাহলে লোহিত রক্তকণিকার আলটিমেটলি কঠিন পদার্থ মানেই কি? ম্যাক্সিমাম অংশই হচ্ছে হিমোগ্লোবিন। এই হিমোগ্লোবিনের আধিক্যতা থাকার কারণেই কিন্তু লোহিত রক্তকণিকার বর্ণ লাল হয়। এবং আলটিমেটলি এই যে লোহিত রক্তকণিকার কাজ আমরা শিখলাম না, যে এরা অক্সিজেনটাকে আমাদের দেহে সংবদ্ধ করে, এই অক্সিজেনটা সংবদ্ধন করতে কিন্তু লোহিত রক্তকণিকার কোন উপাদান কাজ করে? এই হিমোগ্লোবিন অংশটাই কিন্তু কাজ করে। আরেকটা ইম্পর্টেন্ট তথ্য মনে রাখতে হবে যে প্রতি 100 মিলিলিটার রক্তে, প্রতি 100 মিলিলিটার রক্তে 16 গ্রাম হিমোগ্লোবিন থাকে। তাহলে প্রতি 100 মিলিলিটার রক্তে কত গ্রাম হিমোগ্লোবিন থাকে? 16 গ্রাম হিমোগ্লোবিন থাকে। এখানে এইচবি দ্বারা আমরা হিমোগ্লোবিনের শর্ট ফর্ম বোঝাচ্ছি। তাহলে হিমোগ্লোবিন কিন্তু লোহিত রক্তকণিকার যে কঠিন অংশ থাকে তার 90%ই হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন থাকে বলেই এই অক্সিজেনটাকে সংবদ্ধ করা পসিবল হয়। এবং হিমোগ্লোবিনের হিম আর গ্লোবিনের অনুপাত কত? 1:25। লৌহ অংশ কোনটা? হিম। এবং প্রোটিন অংশ কোনটা? গ্লোবিন। আলটিমেটলি ফাইনালি একটা জিনিস মনে রাখবো, লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল 120 দিন, বা মাস হিসাব করলে 4 মাস। প্রতি 4 মাস বা 120 দিন পর পর আমাদের দেহে পুরো লোহিত রক্তকণিকা নতুন করে তৈরি হয় বা ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে নতুন লোহিত রক্তকণিকা তৈরি হয়। একটা ইম্পর্টেন্ট তথ্য মনে রাখবা, প্রতি সেকেন্ডে আমাদের দেহে 10 লাখ লোহিত রক্তকণিকা ধ্বংস হয় এবং একই সাথে প্রতি সেকেন্ডে 10 লাখ লোহিত রক্তকণিকা নতুন করে তৈরিও হয়। সুতরাং লোহিত রক্তকণিকা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা রক্তকণিকা। এই জন্য কিন্তু আমাদের 4 মাস বা হচ্ছে এরকম টাইমের পরে রক্ত দিতে বলা হয়, কারণ 4 মাস পরে এমনিতেই তোমার লোহিত রক্তকণিকা ধ্বংস হয়ে যেত।